আর বাইগান।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সুমাইয়ারে নিতে আইছিলাম, অনেকদিন হয়ে গেল আইছে। সুমাইয়ের একটু রেডি হয়ে বেরোতে পারেন, আমি অপেক্ষা করতেছি।
আচ্ছা।
খতম, বাই বাই।
হ্যাঁ বাজান।
হ্যাঁ বাবা।
তুমি সব সময় এক কাপড় পরে রাখো কে?
আমিও তো আপনারে বারবার এই কথাটাই বুঝাইতে চাচ্ছি, যতবারই আমি বউ নিতে আসি আপনি এই খালি এক মাইয়ারে দেন কে? আপনার কি আর মাইয়া নাই?
লোডিং।
আর বাইগান।
শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সুমাইয়ারে নিতে আইছিলাম, অনেকদিন হয়ে গেল আইছে। সুমাইয়ের একটু রেডি হয়ে বেরোতে পারেন, আমি অপেক্ষা করতেছি।
আচ্ছা।
খতম, বাই বাই।
হ্যাঁ বাজান।
হ্যাঁ বাবা।
তুমি সব সময় এক কাপড় পরে রাখো কে?
আমিও তো আপনারে বারবার এই কথাটাই বুঝাইতে চাচ্ছি, যতবারই আমি বউ নিতে আসি আপনি এই খালি এক মাইয়ারে দেন কে? আপনার কি আর মাইয়া নাই?
লোডিং।
চল।